Good morning family, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। তো নতুন একটা ভিডিওতে অনেক স্বাগত। আজকে ডেটটা হচ্ছে 13ই ডিসেম্বর। দেখতে দেখতে দিনগুলো আগিয়ে চলে আসছে। তো যাই হোক, এখন আমার 36 উইক রানিং চলছে। আর আজকে সকালবেলায় উঠে বিছানাতেই বসে আছি প্রথম থেকে। এখন 10:30 বেজে গেছে অলরেডি। সকালে খেয়েছি হরলিক্স মুড়ি খেয়েছি, আবারও খাবো। একটু বেগুন ভর্তা করবো ভাবছি আজকে, খুব ইচ্ছে করছে একটু বেগুন ভর্তা দিয়ে মুড়ি খেতে, তো ওটা করবো। আর স্পেশালি আজকে হচ্ছে ঠাকুমার কাছে স্বাদ খাবো, মানে ঠাকুমা আমাকে নিজের হাতে রান্না করে দেবে। আমি যেহেতু বড় নাতনি আর ঠাকুমা যেহেতু এখন পারছে সব কিছু করতে, তো ওই জন্য নিজের হাতে কিছু রেঁধে দেবে, আমি খাবো। তো বলে গেছে বারবার যেতে হবে, আর বরকেও বলেছিল, কিন্তু বর তো নেই এখন, ও কাজের জায়গায় ফিরে গেছে, তাই শুধু আমিই যাব। সারাদিনটা কী করছি।
বেগুন ভর্তা হয়ে গেছে, আর রোদের মধ্যে বসে বেগুন ভর্তা মুড়ি খেয়ে নিচ্ছি আমি। তারপরে স্নান করে নেবো, স্নান টান করে একবারে রেডি হয়েই ঠাকুমার কাছে যাব। তো খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এই যে শাড়িটা দেখছো, এইটা ঠাকুমাকে দেওয়া হবে, মানে ঠাকুমাকে দেবো আর কি, যেহেতু আমাকে স্বাদ খাওয়াবে এর জন্য। আর খাওয়া দাওয়ার পরে না একটা ফল খেয়ে নিলাম, কারণ আজকে সারাদিন আর ফল খাওয়া হবে না। আর এইদিকে দেখো তেলটা রোদে গলতে দিয়েছিলাম। স্নান করাও কমপ্লিট। তারপরে আমার এখন হনুমান চল্লিশা পড়া কমপ্লিট হয়ে গেল। এবার হচ্ছে একটা ডিম সেদ্ধ খেয়ে নিই, কারণ সকালবেলা খাওয়ার সময় খাওয়া হয়নি ডিম সেদ্ধটা। আর চলে এসেছি ঠাকুমার কাছে। এখানে এসে দেখছি কাকিমাও রান্নাতে কিছু হেল্প করছে, ঠাকুমাও কিছু করেছে। তো এই যে দেখো গরম গরম একটু বেগনি খেতে দিয়েছিল, ওটা খাচ্ছিলাম। আর তারপরে অনেক কিছু রান্না হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো এত রকমের রান্না করেছে, আর কি বলবো, আমি ভাবতেই পারিনি যে এত কিছু রান্না করবে। আর আমার যেহেতু খাওয়া দাওয়ার কোনো অসুবিধা ছিল না, যার জন্য আমি সব রকমই খেতাম। আর এদিকে দেখো ভাই বোন সবাইকে খেতে বলেছিল, তো সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, মানে করছে আর কি। আর আমাকে এদিকে আলতা পরিয়ে দিচ্ছিল কাকিমণি, যেহেতু আমি আলতা টালতা পরে শাড়ি পরে খেতে বসবো, এই শাড়িটা আমাকে ঠাকুমাই দিয়েছে, তো বললো যে শাড়িটা পরে খেতে বসতে, ওই জন্যে শাড়িটাও পরে নিলাম। আর তারপরে এখন আমাকে সাজিয়ে দিচ্ছে। আর এই যে দেখো কত সুন্দর করে থালা ভর্তি করে সাজিয়ে দিয়েছে, ভীষণ ভালো লেগেছে আমার ঠাকুমার হাতে খাবার খেয়েও। মানে এই স্বাদের টাইমটা এমন একটা টাইম না, মানে যে যা রেঁধে বেড়ে খাওয়ায় যদি খেতে পারে সে, তাহলে ভীষণ ভালো লাগে। তো আমারও সেই রকম, আমি যেহেতু খেতে পারতাম তার জন্যে আমার ভীষণ ভালো লাগতো এগুলো। আর এগুলো এখন আমার কাছে বেস্ট মেমোরি হয়ে দাঁড়িয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট, তারপরে হচ্ছে বাড়ি চলে আসবো। এত খেয়ে ফেলেছি যে আমি আর হেঁটে বাড়ি অবধি আসতে পারছি না, এমন অবস্থা। তারপরে এই ভিডিওটা না তার কিছুদিনের মধ্যেই ভিডিও, মানে আমি আর কন্টিনিউ সে সময় ভিডিও করতে পারিনি। আমার শরীরটা ভীষণ খারাপ ছিল কয়েকদিন যাবৎ। আমার দুদিন পর পর ভীষণ মাত্রায় বমি হয়েছে, যেহেতু আমার সারা মানে মাসই বমি হয়নি, শেষের দিকে গিয়ে এত বমি হয়েছে দুটো দিন আর কি। আসলে খাওয়া দাওয়ার অগুণের জন্যই এটা হয়েছিল, আমি পরে বুঝতে পারলাম। কারণ বমি দুদিন হওয়ার পর আবার কিন্তু শরীরটা ফিট হয়ে গেছিলো। তো যাই হোক, তার জন্য হালকা পাতলা খাওয়া দাওয়া করছিলাম। আর এইদিকে দেখো ইতু পুজোও ছিল মাঝে একদিন, বোন এখানে ইতু পুজো করছে আর শিখছে ইতু পুজো করা, মা বলে বলে দিচ্ছে। আর আমি ছাদে বসে ফল খাচ্ছিলাম।
তো এইভাবেই দিনগুলো টুকটুক টুকটুক করে কাটছিল। আর সেদিনকে দুপুরবেলা একটুখানি সেদ্ধ চালের ভাত খেতেও খুব ইচ্ছে করছিলো, যার জন্য মা বানিয়ে দিয়েছিল। আর চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।